তোমরা কলেজে পড়াশোনা করে কি শিক্ষিত হলে, মূর্খ হইলে নাকি? তোমরা কার সামনে দাঁড়িয়ে কথা বলতেছ? সিংহ সাথে আঙুল উঁচু করে কথা বলতেছ, তোমরা তার সম্পর্কে কিছু জানো? সে মাথা ঠান্ডা করে তোমাকে সবাই জান বাঁচায় রাখছে। উপর থেকে যদি ওর পারমিশন আসে তোমাকে পুরো একবারে ধ্বংস করে দিত। তোমরা বাইসে গেছো রে ভাই, তোমরা তার সম্পর্কে কিছু জানো না। ভিডিওটা দেখেন।
জেনে নেই কোন ব্যাজের অর্থ কী। সেনা কর্মকর্তার কাঁধে যে ইনসিগনিয়া দেখা গেছে তা হচ্ছে একটি শাপলা ও একটি তারকা, যার অর্থ তিনি একজন লেফটেন্যান্ট কর্নেল পদবীর অফিসার। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল রিক্রুটিং ওয়েবসাইটের তথ্য মতে লেফটেন্যান্ট কর্নেল সাধারণত একটি ব্যাটালিয়নের নেতৃত্ব দেন। পাশাপাশি ফরমেশন লেভেলে তিনি সিনিয়র স্টাফ অফিসারের দায়িত্ব। এরপর তার ইউনিফর্মের বুকের ডান পাশে নেম প্লেটের উপর দেখা যায় প্যারাকমান্ডো ব্যাজ। প্যারাকমান্ডো হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর এক বিশেষ কমান্ডো দল। দুঃসাহসী এই দল শত্রুর অবস্থানের পেছনে প্যারাশুটের সাহায্যে অবতরণ করে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করে নিজ বাহিনীর বিজয় ত্বরান্বিত করেন। জীবনের ঝুঁকি নিয়ে প্রচণ্ড কঠোর প্রশিক্ষণের মাধ্যমে অর্জন করতে হয় এই ব্যাজ। অফিসারের ইউনিফর্মের বাম পাশে দেখা যায় চিতা ব্যাজ। এই ব্যাজ প্রথম প্যারা কমান্ডো ব্যাটালিয়নের সদস্যরা পেয়ে থাকেন। বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষায়িত দল এটি। প্রচণ্ড দ্রুততার সাথে অবতরণ ও বিশেষ কাজ সম্পন্ন করার ক্ষমতা রয়েছে এই দলের। প্রথম প্যারা কমান্ডো ব্যাটালিয়ন উনিশশো বিরানব্বই সালের ত্রিশে জুন যাত্রা শুরু করে এবং এরপর এই অফিসারের গায়ে এয়ারবোর্ন ইনসিগনিয়াও দেখা যায়। বাংলাদেশ সেনাবাহিনীর যেসব সদস্য উচ্চতর প্যারাশুট প্রশিক্ষণ সফলভাবে শেষ করতে পারেন তারাই এই ইনসিগনিয়া অর্জন করেন। এই ব্যাজ এছাড়াও আলোচিত অফিসারের ইউনিফর্মের বাম হাতে নবম ইনফেন্ট্রি ডিভিশনের ব্যাজও দেখা যায়। বাংলাদেশ মিলিটারি অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য মতে সেনাবাহিনীর সবচেয়ে কৌশলগত ও গুরুত্বপূর্ণ ফরমেশন হচ্ছে এই ডিভিশন। এই ডিভিশনের মূল কাজ হচ্ছে দেশের রাজ।